অনেকে দেখি এখন ইদানিং কমেন্ট করে যে তোমাদের জামাইকে আরেকটা বিয়ে করো, তিনশো তিন মিলে ব্লক করো, তাইলে আরো ডাবল ইনকাম হবে।
আমরা তো আর ইনকামের লেগে সতী নই নাই, আমরা সতী নইছি আমগো ইচ্ছাকৃত ভাবে। আর আমরা ইনকাম করছি আমগো বিয়ার অনেক মাস পরে কিন্তু আমরা অনলাইনে আইছি।
আচ্ছা, আমি একটু ডিটেলসে বলি। মানে আমি যখন বিয়ে করছি তখন কিন্তু আমরা কেউই ভাইরাল ছিলাম না, বা আমাদেরকে কেউ চিনতও না।
কেউই না।
আমরা বেড়াইতে গেছি, ওইখানে একটা ইন্টারভিউ নিছে, ইন্টারভিউ আরো সতীন বলছে, তারপরে মিডিয়ায় যে আমাদের পিছনে লাগছে, তারপর থেকে কিন্তু আমরা ভাইরাল।
হুম,
ওরাও এই যে পূর্ণিমা যে আমার সংসারে আসছে, ও কিন্তু ভাইরাল দেখে আসে নাই। অনেকে কি করে ভাইরাল লোক দেখে যায় সতীন হয় হইয়া তারপরে মিডিয়া থেকে তাদের পরিচিতি করে আনে। কিন্তু আমরা কেউই ভাইরাল ছিলাম না, অনলাইনে আমাদের কোনো অস্তিত্ব ছিল না। ওই সময় আমরা বিয়ে করছি এবং আমরা কিন্তু কাজকর্ম করে খাই আমাদের সংসার চলতো।
হ্যাঁ।
আমাদের ভাইরাল হইলেও কিছু যায় আসতো না, না আসলেও যায় আসতো না,
আর আমাদের সংসারটা যদি ভাইরাল ও না হইতো, আমরা না হইতাম তাও থাকতো, কারণ আমরা ওই যে অল্প খাই অল্প পিন্দেই কিন্তু ছিলাম তখন।
তাও থাকতো। হ্যাঁ, তখন আমি দোকানে কাজ করছি, এই দোকানের ইনকাম দিয়ে আমাদের সংসারটা চলছে। এখানে ভাইরালের কোনো বিষয় না।
হুম।
ভাইরাল এটা হয়ে গেছে, নসিবে আছিল। অনেকেই তো ভাইরাল হওয়ার চেষ্টা করতেছে, অনেক অনেক সতীন নিয়ে, কিন্তু অনেকে হইতে পারতেছে না।